ভাগীরথী নদীর জল খালে ঢুকে জলমগ্ন হয়ে গেল বেশ কয়েকটি গ্রাম। জলের স্রোতে ভেসে যায় যাতায়াতের একমাত্র রাস্তা। চরম দুর্ভোগের শিকার হলেন পাঁচটি গ্রামে বসবাসকারী মানুষজন, যার ফলে চরম দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েত এলাকায় বসবাসকারী সাধারণ গ্রামবাসীরা। গত কয়েকদিনের অতি ভারী বৃষ্টিতে ইতিমধ্যে কমবেশি জলমগ্ন হয়েছে নদিয়ার বিভিন্ন এলাকা। পুজোর আগে এই প্রাকৃতিক দুর্যোগ যেন কপালে চিন্তার ভাঁজ ফেলেছে প্রশাসনের। দুর্গতদের পাশে থাকতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করছে রাজ্য সরকার। আবার নতুন করে প্রাকৃতিক দুর্যোগ শুরু হলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে সাধারণ মানুষকে বলে দাবি অনেকের। ইতিমধ্যেই জলমগ্ন হয়েছে শান্তিপুর গয়েশপুর পঞ্চায়েতের পাঁচটি গ্রামের একাধিক এলাকা। বিঘার পর বিঘা চাষের জমিতে ঢুকে গেছে নদীর জল। ক্ষতি হয়েছে ফসলের। এই চিন্তায় মাথায় হাত পড়েছে চাষিদের। অন্যদিকে একাধিক গ্রামে জল ঢুকে যাওয়াতে রীতিমতো রাতের ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দাদের। নদী পারাপারের জন্য তৈরি করা হয়েছে অস্থায়ী ঘাট, সেখান দিয়েই সাধারণ মানুষ যাতায়াত করছেন। বর্তমানে এই জলযন্ত্রণা থেকে কবে মুক্তি মিলবে তা ভেবে রীতিমতো আশঙ্কায় দিন কাটাচ্ছেন জলমগ্ন ওইসব গ্রামের মানুষজন।
ক্ষতি হয়েছে আমাদের পটল, ঝিঙে, উচ্ছে, এসব ধান, পাট, বহুত কিছু ক্ষতি হয়েছে।
বেশ কয়েকটা গ্রাম তো প্লাবিত হয়েছে।
হ্যাঁ, পাঁচটা গ্রাম একদম ফ্ল্যাট হয়ে গেছে। দিয়ে খুব মানে লোকে দুর্যোগ আছে। গরিব মানুষ তারা এখন জলের মধ্যে এখন ভাসছে, ধরুন ঠিকমতো খাওয়া দাওয়া পাচ্ছে না, ত্রাণ পাচ্ছে না, কিছু পাচ্ছে না, তিরপল পাচ্ছে না।
তারা কি পরিস্থিতিতে আছে যারা ওখানে বসবাস করে?
কি চাইছেন সরকারের কাছে?
সরকারের কাছে চালে গরিব মানুষের জন্য তিরপল, চাল, মানে খাবার যেটা আসে সেটা যেন চাইছে।
তার মানে এখন আপনারা অনেকটা কষ্টের মধ্যে।
খুব কষ্টের মধ্যে আছে, খুব কষ্টের মধ্যে আছে, সে কথা বলার মতন নয়, না দেখলে বোঝা যাবে না।
আপনার নাম?
গ্রাম, আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস, চাষি, গয়েশপুর অঞ্চল।
আপনি চাষি? কোন জায়গায় বাড়ি?
এই রাস্তা ডুবে গেছে।
আচ্ছা, কবে থেকে এই জল উঠেছে?
আর 4 দিন।
এই ভাগীরথীর জল বাড়ার পরেই এখন নৌকাই ভরসা।
হ্যাঁ হ্যাঁ, এখন নৌকাই ভরসা।
কটা গ্রাম আছে ওপারে?
ওপারে 4টে।
তাহলে চারটে গ্রামের মানুষ এখানে নৌকাতেই যেতে যেতে কতটা দুশ্চিন্তার মধ্যে আছেন?
হ্যাঁ, বিরাট দুশ্চিন্তায়, মানে আর একটু বাড়লে তা আরও বিপদ হতো।
তাহলে চাষের জমি সমস্ত কিছু জলের তলায়,
হ্যাঁ, সব ডুবে গেছে।
আর জল কি আরো বাড়ছে?
আমাদের সব চড়া এলাকা তো, সব ডুবে গেছে। হ্যাঁ, জল আজকে একটু মরা আছে।
তাহলে এখন এই নৌকাতেই ভরসা।
হ্যাঁ, নৌকাতেই ভরসা।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ সিংহ রায়, গয়েশপুর।
কোন জায়গায় বাড়ি?
পাঁচটি গ্রাম জলমগ্ন হয়েছে।
এখন কি পরিস্থিতি গ্রামগুলোর?
পরিস্থিতি ভয়ানক খারাপ অবস্থায় আছে।
আচ্ছা, এই জলের তো গতিবেগ প্রচুর দেখা যাচ্ছে।
এরপরে যদি বেশি জল হয়ে যায় গ্রামের লোককে ডাঙায় শিফট করতে হবে।
আচ্ছা, যে গ্রামগুলি জলমগ্ন হয়েছে তারা আশ্রয় নিয়েছে কোথায়?
আসলে গ্রামের মধ্যেই আছে, ডাঙা জায়গাগুলো, উঁচু জায়গাগুলোর মধ্যে আছে সব।
আচ্ছা, সরকারিভাবে কোনো সহযোগিতা পাচ্ছে তারা?
সরকারিভাবে সহযোগিতা তেমন কোনো এখনো কিছু হয়নি, তবে আমাদের বিধায়ক সাহেব কিছু ত্রিপলপত্র দিয়েছিল, সেগুলো গ্রামের মধ্যে দেওয়া হয়েছে।
আবার যদি প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে তো ভয়ানক আকার নিতে পারে।
না, আকার নেবে মানে নিয়ে বসে আছে তো সমস্ত গ্রামের মানুষ তো বিপদে পড়ে আছে এখন। চাষের জমি সব ডুবে গিয়েছে, তারপরে এই যে জল সাপ উঠবে, সাপ ফাপ যা পোকামাকড় সব গ্রামের বিপদে পড়ছে, এটা মর্মান্তিক অবস্থার মধ্যে পড়ে আছে।
মানে এখন খুবই চিন্তায় রয়েছেন।
খুবই চিন্তায়, দুশ্চিন্তার মধ্যে ভুগছে গ্রামের মানুষ।
আচ্ছা, পঞ্চায়েতের নাম কি?
গয়েশপুর অঞ্চল, পাঁচটা গ্রাম আছে।
এর মধ্যে পাঁচটা গ্রাম। আপনার নাম?
আমার নাম সনোয়ার হোসেন মণ্ডল, তৃণমূল কংগ্রেসের অঞ্চল কনভেনার।
আপনি?